আজকের এই দিনে 7ই এপ্রিল 2024 সালে বরিশাল বিভাগের পিরোজপুর জেলায় এক ভয়াবহ অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলাম। সেদিনকে সকাল 9টা 45 মিনিটে এভাবেই চারিপাশ অন্ধকার হয়ে আসছিল, মনে হচ্ছিল রাত্র 12টা। ভিডিওটি আমার সামনে আসার কারণে পুনরায় আপনাদের মাঝে শেয়ার করলাম। বিশেষ দ্রষ্টব্য, আমি পুনরায় বলছি, ভিডিওটি 2024 সালের, কেউ ভুল বুঝবেন না।
এটা হচ্ছে সকাল 10টা বাজে।
সেদিনকের এই ভয়ানক কালবৈশাখী ঝড়ে পিরোজপুরের বিভিন্ন বাড়িঘর, গাছপালা লণ্ডভণ্ড হয়ে গিয়েছিল এবং বিভিন্ন গাছ উঠিয়ে রাস্তার ভিতরে দাঁড় করিয়ে রেখেছিল, যেটি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। শিলাবৃষ্টিও পড়া শুরু করে দিয়েছে অলরেডি, গুড়ি গুড়ি শিলাবৃষ্টি পড়তেছে। চারিপাশ আবার পরিষ্কার হয়ে আসতেছে, মেঘ কেটে যাচ্ছে।
একাই চলে এসেছে, একাই চলে এসেছে।
ঘোরাঘুরি করা যাবে না, এদের আমরা অনেক লোক আছি।
আমরা যে জায়গায় আছি।
আছে তো একটা ভাই।
কাল বৈশাখী ঝড় শুরু হয়েছে।
এই গাড়িটা ওদিক দিয়ে দৌড়ে এসে আমার মারিয়ে দিল।
একা একাই আইছো। বাতাসে বাতাসে
বাতাসে নিয়ে আসছে গাড়ি।
এই খাম্বাটা কোন দিকে তো? এই খাম্বাটা এইটা তো সামনে।
ওরা সামনা দিয়ে ওই পাশে গেছে তার।
ওদিকে গেছে। ওইটা এদিকে আসে না।
তার আছে না, ওর টানা রয়েছে ওদিকে।
জাম্প দেওয়া আছে, জাম্প দেওয়া আছে।
জাম দেওয়া থাকলে ড্রাইভার ব্রেক করিয়ে রাখলি তো সেটা আবার জাম দেওয়া লাগবে। বিয়ের তো।
আল্লাহরে বলায়।